Hello founders, good evening to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে। তো এই ভিডিওটা মেনলি গ্র্যাটিটিউড ভিডিও এবং আপনাদের সবাইকে, এবং দুটো ইনফরমেশান আছে দু তিনটে, সেগুলো শেয়ার করে দেবো এর সাথে। তো অ্যাকচুয়ালি আপনাদের সবাইকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার মন থেকে, মানে অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা উইশ করেছেন এবং যারা পার্সোনালি মেসেজ করেছেন টেলিগ্রামে, হোয়াটসঅ্যাপে, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার জন্মদিনে এত সুন্দর বানানোর জন্য, এত সুন্দর উইশ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে। এরকম উইশ সত্যি কথা বলতে কি কোনোদিন পাইনি। এত এত ভালোবাসা অনপ্যাসিভের জন্য, onpassive-এর জন্য এত মানুষের ভালোবাসা, এত সম্মান আজ আমি পেয়েছি, তাতে আমি সত্যিই আপ্লুত। তো thank you so much to all of you. Actually thank Yuta ছোটো, আপনাদেরকে এইভাবে thank you বলা যায় না, হ্যাঁ। তো thank you দিলে অ্যাকচুয়ালি ছোটো হয়, এটা মানে এনাফ নয়, তো তাও আমি বলছি আমার মন থেকে ধন্যবাদ সবাইকে। তো এখন আপডেটের কথায় আসি, দুটো ইনফরমেশন জাস্ট দিতে চাই যে আপনারা যারা জানতে চান যে কি হতে চলেছে, তো মেনলি আজ সন্ধ্যা 8টায় onpassive টিম চ্যাম্পিয়ন্সের তরফ থেকে মিটিং আছে, গুসবিন্দর ধিলন স্যার আসবেন অ্যাজ আ স্পেশাল গেস্ট। ওটা অবশ্যই আপনারা দেখুন, অনেক কিছু জানতে পারবেন, কোশ্চেন জিজ্ঞাসা করতে পারবেন, তো সেটা দেখতে পারেন। এছাড়া রাত্রে আছে onpassive 360, যার লিঙ্ক অলরেডি ব্যাক অফিসে চলে এসেছে। তো আপনারা চাইলে গিয়ে ব্যাক অফিসের লিঙ্কটা অবশ্যই দেখুন, লিঙ্কে অ্যাক্টিভেট হয়ে গেছে। তো অনপ্যাসিভের ও ফাউন্ডার সেকশানে গেলে আপনি আপকামিং ওয়েবিনারে পাবেন না, আপডেট সেকশানে পাবেন। তো আপডেট সেকশানে মার্টি ডিগার্মো স্যার পোস্ট করেছেন, ওটা দেখুন। রাত বাংলাদেশ টাইমে 1টা, ইন্ডিয়ান টাইম তাহলে আধ ঘন্টা আগে, মানে 12:30, ঠিক আছে। তো এই টাইমে মিটিং হতে চলেছে, অবশ্যই দেখুন, Ash sir আসার চান্স আছে। আর একটা কথা কি, যে মেন ইম্পর্টেন্ট আর একটা জিনিস, যে ট্রাফিক যে অ্যালোকেশনস হবে সেটা অবশ্যই আমি বলেছি যে Ash স্যারের আপডেটের জন্য অপেক্ষা করুন। আজ টাইম তো শেষ হয়ে গেছে, সবাই জানেন সকাল 10:30, 17ই জানুয়ারি সকাল 10:30টায় শেষ, ট্রাফিক রিচার্জ করার জন্য শেষ। বাট আপনারা রিচার্জ চাইলে করতে পারেন, সে তো পরের কথা। বাট যারা এই নিয়ে অপেক্ষা করছেন তাদের এটাই বলবো, Ash স্যারের আপডেটের ওয়েট করুন, Ash স্যারের, হ্যাঁ, Ash sir আসবেন, অবশ্যই আসবেন। এবং হতে পারে Ash sir মিটিংয়ে এলো, হতে পারে কাল পরশু মিটিংয়ে এলো, হতে পারে পপ আপ দিল। তো বারবার ব্যাক অফিস ফলো করুন, সাথে থাকুন জুড়ে, অবশ্যই আপডেট জানাবো, সময় সময় যেন আপডেট জানাতে পারি, এটাই আশীর্বাদ করুন। তো এটাই মেনলি ইনফরমেশন ছিল। Actually this is gratitude for video. সবাইকে, সব এত মানুষ কমেন্ট করেছে যে সবাইকে একসাথে thank you বলা পসিবল না, প্রত্যেকটা ভিডিওতে প্রচুর প্রচুর কমেন্ট। তো thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে আবারও, thank you.